আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো বিমান টিকিট। ইতিমধ্যে জানেন আপনারা, অনেকে হয়তো জেনে গেছেন, সৌদি এয়ারলাইন্সের কিন্তু একটা offer চলতেছে, 50% ডিসকাউন্ট, মানে আপনার 2000-এর টিকিট কিন্তু এখন 1000 রিয়াল দিয়ে কিনতে পারবেন। তো এটা আসলে কিভাবে কিনতে পারবেন, এটা কিন্তু আপনি যেভাবে খুশি সেভাবে কিনতে পারবেন না। যেরকমটা যেমন খুশি তেমন সাজো, তাহলে কিন্তু পারবেন না। অবশ্যই আপনাকে এটার কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, কিছু নিয়মকানুন রয়েছে, তার ভিতরে হইলে আপনি এটা কিনতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে এটা কিস্তিতে নিতে পারবেন না, অবশ্যই আপনাকে ক্যাশ টাকা দিয়ে কিনতে হবে। আর মেন যে বিষয়টা হচ্ছে, আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যে আপনারা অনলাইন থেকে কীভাবে টাকা ইনকাম করবেন। তো সেখানে কয়েকজন লোক কমেন্ট করতেছেন যে ওনাদের নাকি এটা আসে নাই। তো আমি যেটা মানে মনে হয় আর কি, কারণ আসছে অনেকেই এরকম একটু চালাকিমি করে যে এই লিঙ্ক থেকে যাব না, আমি নিজে নিজে করে ফেলবো, দেখে ফেলেছি। তো এরকম তারা হয়তো গুগলে গিয়ে সার্চ করে ওই লিঙ্কটা থেকে তারা অ্যাকাউন্টটা করেছে, অথবা আমি যে তাদেরকে ইনভাইটেশন কোডটা দিয়েছি কোডটাতে কোনো একটা ভুল হয়েছে, মানে কোনো হয়তো সমস্যা হয়েছে, এই জন্য হয়তো তাদের এই টাকাটা আসে নাই। কারণ আপনি যদি সম্পূর্ণ সঠিক মতে দেন, 100% গ্যারান্টি আপনার $50 আসবে। কারণ যারা সঠিক মতো করছে তাদের অবশ্যই চলে আসে, এবং আমিও যাদেরকে আমার কাছে যারা আছে যাদেরকে করে দিচ্ছি সবারই আসতেছে। তাহলে আপনারা দুইজন তিনজন কেন আসবে না? অবশ্যই হয়তো আপনারা অ্যাকাউন্টটা করার সময় যেভাবে ভিডিওটা দিচ্ছি, আপনি ফুল ভিডিওটা দেখেন নাই, অল্প একটু দেখে চলে গেছেন যে আপনি পারবেন ওই রকম মনে করে, যার জন্য আসলে বলতেছেন যে আসে নাই আসে নাই। তারপরে হয়তো অনেকের আধা ঘন্টা এক ঘন্টা দেরিও হইতে পারে, তো সেটা আপনি দেখে নেবেন। যাই হোক, এই বিষয়টা আর এখন আমি তাতে কিছু বলতে চাচ্ছি না। আর এখন যে বিমানের বিষয়টা হচ্ছে, আপনি সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট, আর এটার সিস্টেমটা হচ্ছে আপনি এখন যা আগস্ট মাস, আগস্টের 31 তারিখ পর্যন্ত যদি আপনি টিকিট কিনেন, মানে এটা হচ্ছে আপনি কেনার তারিখ, আপনি বুকিং করতে হবে, মানে আপনার টাকা দিয়ে বুকিং করতে হবে আগস্টের এই 31 তারিখের ভিতরে। আর আপনার ফ্লাইটের ডেট থাকতে হবে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত, মানে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর 3 মাসের জন্য আপনাকে এই টিকিটটা সুযোগটা দেওয়া হচ্ছে। তবে আপনাকে অবশ্যই 3 মাসের ভিতরে যে কোনো সময় আসা যাওয়া করতে হবে, মানে সেপ্টেম্বর 1 তারিখ থেকে নভেম্বরের 30 তারিখের ভিতরে, এর ভিতরে আপনাকে আসা যাওয়া করতে হবে এই হাফ ডাউন টিকিট। তাহলে আপনি, অথবা আপনি সিঙ্গেল টিকিট যদি যেতে চান তাও পাবেন, কোনো সমস্যা নাই। তবে আপনাকে বুক করতে হবে এই আগস্ট মাসের ভিতরে। তবে আগস্টের পরেও কি আবার তারা যদি তাদের ডেটটা বাড়িয়ে দেয় সেটা অন্য কথা, কিন্তু বর্তমান যে offer টা আছে, আমি এখানে আপনাদের স্ক্রিন যদি একটু লক্ষ্য করেন দেখবেন তাদের এখানে কিন্তু দেওয়া আছে আগস্টের 31 তারিখ পর্যন্ত হলো সেলস, মানে আপনার কিনা বেচা কেনার জন্য। আর ফ্লাইট মানে রেভেলের যে ডেটটা দেওয়া হয়েছে সেটা হলো সেপ্টেম্বরের 1 তারিখ থেকে নভেম্বরের 30 তারিখ। এবং এটা আপনি শুধুমাত্র সৌদি এয়ারলাইন্সের যে ওয়েবসাইট আছে এবং সৌদি এয়ারলাইন্সের অ্যাপস আছে, মোবাইল অ্যাপস, ওইটা থেকেই আপনাকে কিনতে হবে। অন্য কোনো মাধ্যম হয়ে যদি কিনেন তাহলে আবার আপনি সেই টাকাটা পাবেন না। যদি আপনি কোনো ট্রাভেল এজেন্সিতে গিয়ে কিনেন সেক্ষেত্রে হয়তো তারা আপনাকে সেখান থেকে কিনে দিবে, কিন্তু তারা তাদের বিজনেস পলিসি হিসাবে তারা অবশ্যই আপনার কাছ থেকে 100-200 রিয়াল 300 রিয়াল বেশি নিবে, কারণ তাদের সেটা ব্যবসা। আর যদি কেউ আমাকে দিয়ে নিতে চান, আমার কাছ থেকে নিতে চান, তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা দেখাবো টিকিটের যা দাম থাকবে অ্যাকচুয়ালি আপনারা সেটা দেখবেন। টিকিটের যা দাম মানে প্রাইস হবে আপনার কিনতে গিয়ে অনলাইন থেকে ডাইরেক্ট সরাসরি যে প্রাইসটা হবে সেই প্রাইসের পরবর্তীতে কিছু টাকা আমাকে দিতে হবে পারিশ্রমিক হিসাবে, সেটা খুব বেশি না, সেটা আলোচনা সাপেক্ষে হবে যদি আমাকে দিয়ে কেউ কিনতে চান। আর যদি আপনি নিজে নিজে কিনতে পারেন তাহলে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, অথবা গুগলে গিয়ে সৌদি এয়ারলাইন্স লিখে ওইখান থেকে আপনারা কিনে নেবেন, তাহলে কোনো সমস্যা নেই, নিজে নিজে কিনে নেবেন, তাহলে আপনারা কম টাকায় টিকিটটা কিন্তু পেয়ে যাবেন সৌদি এয়ারলাইন্স। আর একটা হচ্ছে আপনারা এটাতে কিন্তু কিস্তিতে নিতে পারবেন না, অনেক হয়তো কমেন্ট করবেন কিস্তির জন্য। তো আবার এক ভাই আমাকে কিছুদিন আগে ফোন করেছিল আসলে, তো আমি যেটা বলবো যে ভাই আসলে আপনারা ভিডিওটা দেখেন, ভিডিওগুলো দেখার পর যদি কোনো কিছু কমেন্ট থাকে তখন আমাকে কমেন্ট করেন, প্রশ্ন করেন, আমি উত্তর দিতে প্রস্তুত। কিন্তু আপনারা অনেকেই আছেন মানে ভিডিও দেখবেন না, ভিডিওটা দাঁত দেওয়া যাবেন না, কিন্তু ফোন করবেন বা মেসেজ করবেন যে ভাই আমাকে এটা বলেন, আমাকে ওইটা বলেন। সরি টু সি, আমি এইভাবে আপনাকে প্রশ্নের উত্তর দিতে পারবো না, কারণ আমি যেহেতু ভিডিওটা দিয়ে দিয়েছি, ভিডিওটা হাজার হাজার মানুষ দেখতেছেন, তো আপনি একটু কষ্ট করে ভিডিওটা দেখতে পারবেন না, কিন্তু আমার কাছ থেকে আপনি সহযোগিতা চাইবেন, এটা তো হতেই পারে না। তো অবশ্যই ভিডিও দেখার পর যদি আপনি বুঝে না আসে তখন আমাকে বলেন, তখন আমি আপনাকে সহযোগিতা করবো, কোনো সমস্যা নেই। কারণ ওই ভাইটা আমাকে ফোন করে বলতেছে যে তাবি থেকে টিকিট নিলে নাকি 250 রিয়াল বেশি লাগে। তো আমি বললাম যে আপনি আমার ভিডিওটা দেখছেন? বলে যে না। তো আমি বললাম যে ভাই আপনি ভিডিওটা দেখেন। তো তারপর বলতেছে ভাই ভিডিওটা তো দেখি নাই, আপনি আমাকে বলে দেন। আমি বললাম আমি আপনাকে বলে দিব, তো আপনি ভিডিওটা দেখেন। তখন বলতেছে যে আমি তো দোকানে আসছি, তো দোকানদার বলতেছে যে তার মক্তবের খরচ মানে অফিসের খরচ 50 রিয়াল, আবার তাব্বিতে তাব্বির পেমেন্ট সিস্টেমের জন্য আরও মানে 200 রিয়াল বা 150 রিয়াল এরকম এক্সট্রা লাগবে, তো সেটা কি লাগে কিনা? আমি বললাম আমার ভিডিওটা দেওয়া আছে, আপনি ভিডিওটা দেখেন। ভিডিওটা দেখার পর যদি মনে করেন যে না ভিডিওতে আমার কোনো ঘাটতি আছে আপনি বুঝতে পারেন নাই, তখন আপনি প্রশ্ন করেন, তখন আমি আপনাদেরকে জবাব দেবো, কোনো সমস্যা নেই। তো এই জন্য বলবো আসলে আপনি যখন কোনো দোকানে যাবেন তখন সেই দোকানদার দোকানের হিসেবে টাকা নেবে, তখন আর আপনাকে অন্য অন্য সিস্টেমে নেবে না, কারণ সে তার ব্যবসা, সেখানে তার খরচ আছে, দোকান ভাড়া আছে, লেবার খরচ আছে, সব কিছু মিলিয়ে সে টাকাটা কোথা থেকে নেবে, আপনার কাছ থেকে নেবে। তো এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। এখন আমি ইউটিউবার, আমি আপনাকে যত সহজে বলে দিচ্ছি বা আমি আপনাকে যত সহজে কম টাকায় দিয়ে দিচ্ছি, একটা দোকানদার তো সেভাবে দিবে না, কারণ তার সে ব্যবসা, তার সে দোকান আছে, তার সে খরচ আছে, এই খরচের টাকাটা তো সে বাড়ি থেকে নিয়ে আসবে না, সেটা আপনাদের কাছ থেকেই নিবে। এখন আমি যে টাকায় বললাম ওই টাকায় যদি আপনি দোকানতে যায় কিনতে চান তাহলে কিন্তু পারবেন না। ওকে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো এটাই ছিল আজকের মতো। যারা ছুটিতে যাবেন বা নভেম্বর অথবা সেপ্টেম্বর অক্টোবরের ভিতরে যাওয়ার চেষ্টা করছেন বা নিজের টিকিটে যাবেন, তারা চাইলে এই মাসের ভিতরে কিন্তু টিকিটটা বুকিং দিয়ে রাখবেন, তাহলে সবচেয়ে বেটার হবে। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।